দাঁড়া দাঁড়া দাঁড়া, কই যাচ্ছিস শোন, আগে আমার কথাটা শুনে যা, অনেক কথা বলার আছে তোর সাথে। শুনে যা আজকে কী হয়েছে। আরে আমাদের বাড়িতে ওই মেয়েটা থাকে না, ওই যে ভাড়াটা এসেছে, ভাড়াতে ওর একটা তো মেয়ে আছে, তো ওই মেয়েটা বাথরুমে ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, ওই সৌমিলি, ওর নামই। বাথরুমে ঢুকেছে, আধ ঘন্টার ওপর বাথরুমে ঢুকেছে। কী করছে কে জানে, সকাল থেকে যায় তো সেই কোন জন্মে অফিসে, সারাক্ষণ শুধু এই করে ওই করে সেই করে, কী করে মাথা মুন্ডু কিছু বুঝতেই পারি না। মেয়েটার না ঠিক করে তদারকি নিতে হবে, জানিস তো, আমার না ঠিক লাগে না মেয়েটাকে। আমার ছেলেকে দেখ কত ভালো, ঠিক সময় সব কিছু করে নেয়। আমার ছেলে তো টাইমই লাগে না, শুধু ঢোকে আর বেরোয় বাথরুমে। বাথরুমে কারো আবার টাইম লাগে নাকি? কিচ্ছু হবে না, এইরকম মেয়েগুলোর জন্যই তো সব এখন এইসব খারাপ খারাপ জিনিসপত্র হচ্ছে, কিচ্ছু বলার নেই। যাই হোক, আমি আসি রে, কাজ আছে অনেক। মা, জানো তো, আমার না কবিতাগুলো খুব ভালো লেগেছে সবার। সবাই বলেছে বই প্রকাশ হবে আমার কবিতার নাকি। আমাকে যা যা প্রসেস বলেছে আমি সব কিছু করছি। আর সাথে সাথে জানো তো মা, আমার অফিসেও খুব ভালো ভালো কাজের জন্য ইনক্রিমেন্ট হবে সামনের মাসে। তো তুমি খুশি তো? সবই ভালো, আমি জানতাম তুই পারবি। কিন্তু আমার একটাই বক্তব্য, পাড়ার কাকিমারা বলছিল, মানে যিনি আমাদের মালকিন আছেন, আমি যাদের ভাড়াতে আছি, তারাও বলছিল, শুনতে পেয়েছি তাই বলছি, বলছিল তোর নামে অনেক কটু কটু কথা, যেগুলো আমার একদম শুনতে ভালো লাগেনি। তো তাদের মুখে যোগ্য জবাব দিস না, তুই নিজের মতো এগিয়ে যা, ব্যাস, আমি তোর সঙ্গে আছি।